Assalamu alaikum everyone, welcome back to my channel Nayem moms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আপনাদের সাথে খুবই মজাদার একটা recipe শেয়ার করব। এই recipe থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যায় এই একটা recipe দিয়ে। তো এই রেসিপিটা কিন্তু অনেক মজার। আমি আজকে এই রেসিপিটা করেছি উস্তা দিয়ে আর আলু দিয়ে। আমরা এই সবজিটাকে উস্তা বলি, আপনারা কি বলেন আমরা আমার সঠিক জানা নাই, সবাই কমেন্টে জানাবেন। খুবই মজাদার একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো recipe তৈরি করার জন্য আমার যা যা উপকরণ লাগছে, এখানে আমি উস্তা নিয়েছি আর নিয়েছি কিছুটা আলু। এগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কিছুটা কাঁচামরিচ। এদিকে আমি এই রেসিপিটা করার জন্য কাতল মাছ নিয়েছি পাঁচ টুকরা। এই পাঁচ টুকরা কাতল মাছ দিয়েই আমি এই রেসিপিটা করব। এখানে কিন্তু আপনারা যে কোনো মাছই ইউজ করতে পারেন। এখানে আমি ফ্রাই প্যান নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো আর দিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এর মধ্যে এখন দিয়ে নেব লবণ, হলুদ আর সুন্দর একটা কালার আসার জন্য সামান্য একটু মরিচ ফাঁকি। আমার ভিডিওর এই পর্যন্ত এসে এখনও যারা একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায়। তো এদিকে কিন্তু আমি মশলাগুলো দিয়ে নিয়েছি। এখন আমি হাত দিয়ে খুব সুন্দর করে চটকে নেব। এগুলো কিন্তু একটু সময় নিয়ে চটকাতে হবে যাতে করে পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে যায় আর রান্না করলে পেঁয়াজগুলো তরকারিতে ভেসে না থাকে, একদম তরকারির সাথে মিশে যায়। এই জন্য কিন্তু আমি খুব সুন্দর করে হাত দিয়ে চটকে নিচ্ছি। পেঁয়াজগুলো আমার চটকে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল। আমি কিন্তু একদমই অল্প মশলায় এই রেসিপিটা করব। তো আমি তেল দিয়েও কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমার এখন মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে নেব কেটে রাখা মাছগুলো। মাছগুলো দিয়েও আমি খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব।
একটু সময় নিয়ে মাখাতে হবে যাতে করে যেই লবণটা আছে এই লবণটা যেন মাছের ভিতরে ঢুকে যায়, এরকমভাবে মাখিয়ে নিতে হবে। হাতে মাখানো তরকারি কিন্তু মাখানোর মধ্যেই স্বাদ বেশি, অনেকে বলে যত সুন্দর করে মাখানো যায় ততই নাকি টেস্ট হয়। তো মাছগুলো মাখিয়ে নেওয়ার পর এখন আমি উস্তা আর আলুগুলো খুব সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে তরকারি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর এই গরমে যেহেতু আমাদের একদমই রান্না করতে মন চায় না, এই রান্নাটা কিন্তু একদম সহজ নিয়মে খুবই শর্টকাটে করে নেওয়া যায়। আর এই উস্তাটা কিন্তু যে কোনো মাছের সাথেই করে নেওয়া যায়, খেতে অনেক ভালো লাগে। আর এই উস্তা তরকারিতে কিন্তু আলুর পরিমাণটা বেশি দিবেন আর উস্তার পরিমাণটা কম দিবেন। তো মাখিয়ে নেওয়ার পর এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে ঝোল ঝোল হয়ে যাবে। এই জন্য পরিমাণ মতো পানি দিবেন আপনারা। তো পানি দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দেব। এটা তরকারিতে বলক আসার কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে দেব। এই পর্যায়ে কিন্তু মাছটা এখনও সিদ্ধ হয় নাই, তো এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে। আমি কিন্তু খুব সুন্দর করে নেড়ে চেড়ে মাছগুলো উল্টে দিচ্ছি। তো আমি নাড়া হয়ে গিয়েছে, এখন আমি আবারও ঢেকে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে আসছি। এখানে কিন্তু ঝোলটা আমার অনেকটা শুকিয়ে আসছে, তরকারিটাও কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি আবারও চলে আসলাম ঢাকনা উঠিয়ে। এদিকে কিন্তু আমার রান্নাটা অনেকটা শেষের দিকে, পানিটাও অনেকটা শুকিয়ে আসছে। তো এই পর্যায়ে এসে আপনারা লবণটা চেক করে নেবেন। আর লবণ চেক করার সময় যদি মনে হয় যে তরকারিটা তিতো তিতো লাগছে, তাহলে কিন্তু এই ঝোলটা একদম টানিয়ে নেবেন, তাহলে আর তিতা ভাবটা থাকবে না। এদিকে কিন্তু আমি রেসিপিটা নামিয়েও নিয়েছি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।